নমস্কার। আজ আমরা আসছি মহাভারত কিছু তত্ত্ব তথ্যের পরের অংশ। আসলে আজকের অংশটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমরা আছি উদ্যোগ পর্বের 127তম অধ্যায়, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এর আগেই তার শেষ চেষ্টা একটা শান্তি স্থাপনের জন্য উনি কৌরব রাজসভায় এসেছেন। সেখানে নানা কথোপকথন হয়েছে। উনি ধৃতরাষ্ট্রকে বুঝিয়েছেন, দুর্যোধনকে ভীষ্ম, দ্রোণ এরাও বুঝিয়েছেন, অন্যান্য নারদ এবং অন্যান্য ব্রহ্মর্ষিরা যারা স্বর্গ থেকে নেমে এসছে তারাও বুঝিয়েছেন। কিন্তু দুর্যোধন কিছুতেই বুঝবার পাত্র নয়। দুর্যোধন শুধু তার যে তিন সাগরেদ, কর্ণ, দুঃশাসন এবং শকুনি, এই তিনজনের কথাতেই দুর্যোধন এখনো যুদ্ধের সিদ্ধান্ত থেকে সরতে পারছে না। দুর্যোধন কিছুতেই পাণ্ডবদের তার রাজ্যের অংশ ফেরত দিতে চাইছে না। তখন ধৃতরাষ্ট্র শ্রীকৃষ্ণকে অনুরোধ করেছিলেন, হে মাধব, আপনি যদি একবার দুর্যোধনকে বোঝাবার চেষ্টা করেন। শ্রীকৃষ্ণ তাও চেষ্টা করলেন, নানা রকম ভাবে দুর্যোধনকে নানা কথা বললেন, যেটা আমরা গতবারে গত সংখ্যায় দেখেছি। তার উত্তরে দুর্যোধন কি বললেন সেটা আজ শুনুন। এখানে দেখতে পাবেন দুর্যোধনের একাধারে নির্বুদ্ধিতা এবং অহংকার এবং দম্ভ কোন মাত্রায় পৌঁছেছে। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে কিভাবে উত্তর দিচ্ছেন। শ্রীকৃষ্ণ যে অবতার সেটা দুর্যোধনের জানা না থাকার কথা নয়, কিন্তু তবুও তিনি শ্রীকৃষ্ণকে উত্তর দিচ্ছেন, ন চাপি বয়মুগ্রেণ কর্মণা বচনেন বা প্রভ্রষ্ট প্রণমামিহ ভয়াদপি শতক্রতুম। বলছেন দুর্যোধন, কারো ভীতিপ্রদ বচন শুনে, মানে কেউ ভয় দেখিয়ে কথা বলছে, বা কারো পরাক্রমের কাহিনী শুনে, কে কোথায় কোন যুদ্ধ জয় করেছে এইসব শুনে ভয় পেয়ে আমি ইন্দ্রের কাছেও মাথা নত করে ক্ষত্রিয় ধর্ম থেকে ভ্রষ্ট হব না। মানে এত তার অহমিকা। আরো বলছেন, ন চ তং কৃষ্ণ পশ্যামি ক্ষত্র ধর্ম অনুষ্ঠিতম। হরে কৃষ্ণ, আমি তো এমন কোন ক্ষত্রিয় দেখতে পাচ্ছি না যে উৎসাহেত যুধা যেতুং ইয়ো না শত্রু নিবারণ। শত্রুপক্ষের মধ্যে তো আমি এমন কোন ক্ষত্রিয় দেখতে পাচ্ছি না যে যুদ্ধে আমাকে পরাজিত করতে পারে। এই হচ্ছে দুর্যোধনের উত্তর।
এবং ওই রাজ্যের অংশ দেওয়া নিয়ে দুর্যোধন কি বলছেন সেটা শুনুন। বলছেন, রাজ্যাংশস্যভ্য অনুজ্ঞাত যো মে পিত্রা পুরাভবৎ ন সলভ্য পুনর্যাতু ময়ি জীবতি কেশব। বলছেন, হে কেশব, আমার পিতা যে রাজ্য আমার অধীনে দিয়েছেন, মানে দেখুন দুর্যোধন বলছেন যে পিতা তার রাজ্য তার অধীনে দিয়ে দিয়েছেন, যেখানে প্রকৃত রাজা হচ্ছে রাজা ধৃতরাষ্ট্র, কিন্তু দুর্যোধন ভাবছে সে রাজা। বলছে আমার পিতা যে রাজ্য আমার অধীনে দিয়েছেন, আমি জীবিত থাকতে কেউ সে রাজ্য হরণ করতে পারবে না। এতে গেল হস্তিনাপুর, যে অংশ ধৃতরাষ্ট্র দুর্যোধনকে দিয়েছেন। আর ইন্দ্রপ্রস্থের কথা কি হচ্ছে? অপ্রদেয়ং পুরা দত্তং রাজ্যং পরাবত মম অজ্ঞানাদ বা ভয়াদ বাপি ময়ি বালে জনার্দন। বলে আমার সেই বাল্যকালে ভয়ে বা অজ্ঞানতার বশে রাজ্যের যে অংশ তিনি পাণ্ডবদের দিয়েছেন তাও তার দেওয়া উচিত হয়নি। অপ্রদেয়ং, তাও তার দেওয়া উচিত হয়নি। ন তদাদ্য পুনর্লভ্যং পাণ্ডবৈঃ বৃষ্ণিনন্দন। হে বৃষ্ণিনন্দন কৃষ্ণ, সুতরাং সেই অংশ পাণ্ডবরা আর কখনো ফেরত পাবে না। এই হচ্ছে দুর্যোধনের দাবি। উনি দুর্যোধন আর এক কাঠি এগিয়ে গিয়ে বলছেন, ধ্রিয়মাণে মহাবাহু ময়ি সম্প্রতি কেশব, যতক্ষণ আমি এই আমি মহাবলী, আমার দেহে যতক্ষণ আমার দেহে প্রাণ আছে, ধ্রিয়মাণে মহাবাহু ময়ি সম্প্রতি কেশব যাবতভি, যতক্ষণ আমার দেহে প্রাণ আছে, তীক্ষ্ণায় সূচ্যা বিদ্ধেত অগ্রণ কেশব তাবৎ অপ্পরিত্যাজ্যং ভূমের্ণ পাণ্ডবান প্রভৃতি। যতক্ষণ আমার দেহে প্রাণ আছে ততক্ষণ একটি সূক্ষ্ম সূচের ডগায় যতটুকু মাটি ওঠে ততটুকু জমি ও পাণ্ডবদের আমি ছেড়ে দেব না। এই হচ্ছে দুর্যোধনের সিদ্ধান্ত। আর ধৃতরাষ্ট্র তো দুর্যোধনের সিদ্ধান্তের বিরুদ্ধে যেতে পারবে না। আর ধৃতরাষ্ট্র রাজা হয়ে যদি যেতে না পারে, রাজার সম্মানার্থে ভীষ্ম, দ্রোণ, কৃপ এরা কোনো কথা বলবে না। সুতরাং কি হতে যাচ্ছে এটা এখানেই মোটামুটি ঠিক হয়ে গেল। দুর্যোধনের এই প্রচন্ড দাম্ভিক উক্তির পরে শ্রীকৃষ্ণ একটু রুষ্ট হয়ে গেলেন, ওনার খুব খারাপ লাগলো কথাটা শুনে। শ্রীকৃষ্ণ তখন বললেন একটু হেসে, লপ্যসে বীরশয়নং কামমেতাতে বক্ষসি স্থির ভব সহামাত্ম বিমর্ত ভবিতামহ। বললেন, হে দুর্যোধন, স্থির হও, একটু অপেক্ষা করো, ধৈর্য ধরো, তোমার ইচ্ছাই পূর্ণ হবে। কামমেতাত বক্ষসি, তোমার ইচ্ছাই পূর্ণ হবে। সহামাত্ম, সমস্ত আমাত্ম বন্ধু বান্ধব সহ, লপ্যসে বীর শয়নং ভবিতা, সবার বন্ধু বান্ধব সহ তুমিও যুদ্ধক্ষেত্রে বীর শয্যা প্রাপ্ত হবে। এটাই তো তুমি চাইছো, সেটাই হবে। শ্রীকৃষ্ণ আরো বললেন, যচ্চৈভ্য যাচে মানেভ্য পিতৃমাংস ন দিৎসসি। আজ শান্তিপূর্ণভাবে পাণ্ডবরা তাদের পিতার রাজ্য ফেরত চাইছেন, সেটা তুমি দিতে চাইছো না। তচ্চ পাপ, সেই পাপে প্রদাতাসি, দিতে হবে তোমাকে, ভ্রষ্টৈশ্বর্য নিপাতিত, যখন তুমি সমস্ত ঐশ্বর্য ভ্রষ্ট হয়ে যুদ্ধক্ষেত্রে ভূমি শয্যা প্রাপ্ত হবে, তখন তোমাকে তা দিতে হবে। এই সময় দুঃশাসন হঠাৎ বলে উঠল, আপনাদের আগেও বলেছি, এই কর্ণ আর দুঃশাসন এই দুটো চরিত্র, এরা খুব গভীর গম্ভীর আলোচনা সভার মাঝখানে ফস করে একটা অদ্ভুত কথা বলার স্বভাব আছে, যে কথায় ঘটনার মোড় সম্পূর্ণ উল্টো দিকে ঘুরে যায়। এই চরিত্র নিয়ে দুঃশাসন এই সময় হঠাৎ বলে উঠল, রাজা দুর্যোধন, মনে হচ্ছে আপনি যদি সন্ধি প্রস্তাব স্বীকার না করেন তবে এই কৌরব বরিষ্ঠরা, মানে ধৃতরাষ্ট্র, ভীষ্ম, দ্রোণাচার্য, এরা আপনাকে বেঁধে বন্দি করে পাণ্ডবদের হাতে তুলে দেবে। বেঁধে বন্দি করার কথা কিন্তু কেউ বলেনি। কথাটা কে তুললো আপনারা খেয়াল রাখবেন যারা মহাভারতে আগ্রহী। কথাটা তুলেছিল কিন্তু দুঃশাসন। দুর্যোধন কথাটা তোলেনি, কৃষ্ণ কথাটা তোলেনি, আর কথাটা তুলেছিল দুঃশাসন। এবং তার এই একটা অদ্ভুত কথার প্রতিফল কি হলো, এই কথার ফল কি হলো, সেটা আমরা এবার দেখতে পাব। দুঃশাসন এই যেই বলল যে এরা মনে হচ্ছে আপনাকে বন্দি করবে, তখনই দুঃশাসনের এই কথায় দুর্যোধন ক্রোধে উন্মাদ হয়ে উঠল এবং মহাসর্পের মতো নিঃশ্বাস ফেলতে ফেলতে আসন ছেড়ে উঠে সমস্ত বরিষ্ঠদের অসম্মান করে সভাকক্ষ ত্যাগ করে চলে গেল। দুর্যোধন দুঃশাসনের এই স্ফুলিঙ্গটা দেওয়ার ফলে দুর্যোধন সমস্ত উপস্থিত বরিষ্ঠদের অসম্মান করে তার দল বল এবং তার দলের রাজা টাজারাও তার পিছন পিছন তারা সভা অসম্পূর্ণ রেখে সভা কক্ষ ত্যাগ করে চলে গেল। সভা কক্ষ ত্যাগ করে চলে গিয়ে এবার আমরা আসছি 130তম অধ্যায়। কি হলো? তারা দুর্যোধনের মহলে গিয়ে দুর্যোধন, দুঃশাসন, কর্ণ এবং শকুনি মিলে একটা অদ্ভুত পরিকল্পনা করল। তারা ঠিক করলো যে এক্ষুনি শ্রীকৃষ্ণকে বন্দী করা হোক, সে তো একা আছে, তার তো সঙ্গে দলবল নেই, এই রাজসভার মধ্যে যদি তাকে আমরা বন্দী করি, আটকে রাখি, তাহলে তো সহজেই পাণ্ডবদের পরাজিত করা যাবে। এদিকে শ্রীকৃষ্ণের সঙ্গে যে এসেছিল বুদ্ধিমান বীর সাত্যকী, সে এই খবর পেয়ে যায়। পেয়ে গিয়েই সে সঙ্গে সঙ্গে সেই কৌরব সভায় গিয়ে সমস্ত বরিষ্ঠদের মধ্যে গিয়ে বলে দেয় যে দুর্যোধন এই পরিকল্পনা করছে। শ্রীকৃষ্ণ যখন শুনতে পেলেন সাত্যকীর মুখে যে দুর্যোধন শ্রীকৃষ্ণকে বন্দী করার চেষ্টা করছে, ভাবছে, তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে ধৃতরাষ্ট্রকে বললেন, ধৃতরাষ্ট্রম অভিপ্রেক্ষ সুহৃদং শৃণ্বতাং মিথ। তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে সমস্ত সভাসদদের শুনিয়ে শুনিয়ে ধৃতরাষ্ট্রের দিকে তাকিয়ে বললেন, রাজন এতে যদি ক্রুদ্ধা মাং নিগ্রহ নিয়োজসা, হে রাজা, এতে যদি ক্রুদ্ধ হয়ে দুর্যোধন আমাকে বন্দী করে নিগ্রহ করার কথা ভাবে, এতে বা মামহং বৈনান অনুজানি বর্তমান, যদি ভাবে তাহলে আপনি দুর্যোধনকে তাই করতে বলুন, আমাকে বন্দী করতে বলুন। এতে বা মামহং বৈনানুজানি, এবং এরপরে কি হবে সে আমি জানি, আপনারাও এখনই জানতে পারবেন। শ্রীকৃষ্ণ যখন ধৃতরাষ্ট্রকে এই কথা বলছেন, তারপরেই এই দুঃশাসন, দুর্যোধন, কর্ণ, শকুনি এবং তাদের সব দলবল তারা হৈ হৈ করে রাজসভায় ঢুকলেন। ঢুকে তাদের তো পরিকল্পনা হচ্ছে শ্রীকৃষ্ণকে বন্দী করবেন। ঢুকে তারা দু একটা কথার পরেই ভগবান শ্রীকৃষ্ণ একদম ক্রোধী উন্মত্ত হয়ে উঠলেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন ক্রোধোন্মত্ত হয়ে উঠলেন, উঠে তখন ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনকে বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ তখন দুর্যোধনকে বলছেন, একই অমিতি যত মহান মন্য সে মাংস ধন। হে দুর্যোধন, এটা তোমার মোহ, যে তুমি ভাবছো আমি এখানে একা আছি, তাই আমাকে বন্দী করতে চাইছো। পরিভূ সুদুর্বুদ্ধে গৃহীতুং মাং চিকীর্ষসি। মহাগ্রস্ত দুর্যোধন, তুমি ভাবছো আমি এখানে একা দাঁড়িয়ে আছি, আর তাই ভাবছো তুমি আমাকে বন্দী করে আমাকে লাঞ্ছনা দেবে। ইহৈব পাণ্ডবা, সব পাণ্ডব এখানেই আছেন, আমার আশেপাশে আমার মধ্যেই আছেন। সর্বে সর্বে তথৈবান্ধক কৃষ্ণ বৃষ্ণয়, সমস্ত পাণ্ডব, সমস্ত অন্ধক বংশের বীরেরা, সমস্ত বৃষ্ণি বংশের বীরেরা এখানেই আছেন, বীরেরা এখানেই আছেন। ইহ আদিতাস্য, সমস্ত আদিত্যগণ আমার মধ্যেই আছেন। রুদ্রাস্য, সমস্ত রুদ্রগণ আমার মধ্যেই আছেন। ইহ আদিতাস্য আদিত্যাস্য রুদ্রাস্য বসবস্য মহর্ষিজি, সমস্ত মহর্ষি দেবতা বসুগণ রুদ্রগণ আদিত্যগণ এই আমার মধ্যেই সমাহিত আছেন। এব মুক্তা যাহাসুচ্চ, এই বলে প্রচন্ড বিকট অট্টহাস্য শুরু করলেন কেশব পরে বড় বীর শত্রুহন্তা কেশব বা ভগবান শ্রীকৃষ্ণ এই কথা বলে, দুর্যোধনকে এই কথা বলে সহসা বিকট অট্টহাস্য শুরু করলেন। তস্য সংস্ময়ত সৌরে বিদ্যুৎ রূপা মহত্মান অঙ্গুষ্ঠ মাত্র স্ত্রীদশা মুমুচু পবকার্চিস। বিকট অট্টহাস্য শুরু করলেন, তখন তার সর্ব অঙ্গ জুড়ে বিদ্যুতের মতো উজ্জ্বল কান্তি, অঙ্গুষ্ঠ পরিমাণ দেবতারা মহাত্মারা প্রবল অগ্নিশিখা বর্ষণ শুরু করলেন। তস্য ব্রহ্মললাটস্থ রুদ্রবক্ষসি চাভবৎ, স্বয়ং ব্রহ্মা তার ললাট জুড়ে আবির্ভূত হলেন, স্বয়ং রুদ্রদেব তার বক্ষদেশ জুড়ে আবির্ভূত হলেন। লোকপালা ভুজস্য আসন্নগ্নির্স্যাতি জায়ত আদিত্যস্যৈব সধ্যস্য বসব তথায়স্বিনাবপি। তার দুই বাহু জুড়ে সমস্ত রাজাদের দেখা গেল, তার মুখ থেকে আগুনের লেলিহান শিখা বেরোতে লাগলো, তার সারা অঙ্গ জুড়ে আদিত্যগণ, সাধ্যগণ, বসুগণ, অশ্বিনী কুমার দয়, মরুতস্য সহেন্দ্রেণ বিশ্বদেবতাস্তথৈব চ বভুবস্যৈব যক্ষাশ্চ।
গন্ধর্ব রাক্ষসা, সমস্ত মরুতগণ, ইন্দ্র সহিত সমস্ত দেবতাগণ, যক্ষ গন্ধর্ব নাগ রাক্ষসগণ তার শরীর থেকে, তার মুখ থেকে বেরিয়ে আসতে লাগলো। আরো কি হলো? প্রাদুরাস্তাং তথা দুর্ভং সংকর্ষণ ধনঞ্জয়, তার দুই বাহু থেকে ধনঞ্জয় আর স্বয়ং বলরামের আবির্ভাব হলো। দক্ষিণে অথ অর্জুন ধন্যী হলি রামস্য সব্বত, তার দক্ষিণ বাহু থেকে অর্জুনের আবির্ভাব হলো এবং বাম বাহু থেকে বলরামের আবির্ভাব হলো। ভীম যুধিষ্ঠিরস্যৈব মাদ্রীপুত্রৌ চ পৃষ্ঠতঃ, ভীম যুধিষ্ঠির দুই মাদ্রীপুত্র তার পিছনে আবির্ভূত হলেন। অন্ধকা বিষ্ণুস্যৈব প্রদ্যুম্ন প্রমুখাস্তত অগ্রে বভূভু কৃষ্ণস্য সমুদ্যত মহাযোধা। অন্ধক কৃষ্ণি বংশের যোদ্ধারা, প্রদ্যুম্ন প্রমুখ যোদ্ধারা, সমুদ্যত মহাযোধা, তার মানে তারা নানা রকম মহা অস্ত্র শস্ত্র নিয়ে কৃষ্ণের সম্মুখ ভাগে এসে দাঁড়ালো। শঙ্খ চক্র গদা শক্তি সঙ্গ লাঙ্গল নন্দকা অদৃশ্য অন্তত্তদন্যব সর্বপ্রহরাণি চ নানা বাহুষু কৃষ্ণস্য দীপ্যমানানি সর্বশ। শ্রীকৃষ্ণের শরীর থেকে বেরিয়ে এলো নানা হাত, অসংখ্য বাহু, সেই বাহুতে শঙ্খ চক্র গদা শক্তি সাঙ্গ হল নন্দকা ইত্যাদি দিব্য অস্ত্র দীপ্যমান হয়ে শোভা পেতে লাগলো। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ উপস্থিত সবাইকে তার স্বরূপ দর্শন করালেন, যেটাকে আমরা বলি বিশ্বরূপ। স্বরূপ ক্ষণিকের জন্য স্বরূপ দর্শন করালেন। নেত্রাভ্যঙ্গস্ততস্যৈব শ্রোত্রাভ্যং চ সমত্তত প্রাদুরাসন মহারুদ্রা সাধুমা পবকার্চিষ রোমকূপেষু চ তথা সূর্যদেহৈব মরীচয়। শ্রীকৃষ্ণের চোখ থেকে, নাক থেকে, কান থেকে ভয়ঙ্কর আগুন আর ধোঁয়া ব্যাপৃত হয়ে ধোঁয়া বেরিয়ে চতুর্দিকে ব্যাপৃত করে ফেলল। তার সমস্ত রোমকূপ থেকে সূর্যের কিরণের মতো আলোর ছটা বেরিয়ে আসতে লাগলো। এই দৃশ্য দেখে তং দৃষ্ট্বা ঘোরম আত্মানং কেশবস্য মহাত্মান, কেশব মানে শ্রীকৃষ্ণের এই ঘোর দৃশ্য, ঘোর রূপ দেখে, মানে শ্রীকৃষ্ণের এই বিশ্বরূপ দেখে ন মিলয়ন্ত নেত্রাণি রাজন ত্রস্তু চেতাস। সমস্ত উপস্থিত রাজারা, দুর্যোধন, কর্ণ ইত্যাদি রাজাদের, তাদের চোখ বন্ধ করে তারা অবচেতন হয়ে গেল। শুধু রীতে, শুধু দ্রোণং চ ভীষ্মং চ বিদুরং চ মহামতিম সঞ্জয়ং চ মহাভাগ ঋষিংশ্চৈব তপোধনান। শুধু ভীষ্ম, দ্রোণ, মহামতি বিদুর, মহাভাগ্যশালী সঞ্জয়, উপস্থিত ঋষিরা এবং তপস্বীরা সচক্ষে প্রাদাত্তেষাংশ ভগবান দিব্যং চক্ষু জনার্দন, স্বয়ং ভগবান জনার্দনের দেওয়াই শক্তিতে তারা স্বচক্ষে ভগবান শ্রীকৃষ্ণের সেই মহান রূপ দেখতে পেলেন। ধৃতরাষ্ট্র অন্ধ বলে কিছু দেখতে পেলেন না, কিন্তু ধৃতরাষ্ট্র তখন কাতর অনুরোধ করতে লাগলেন শ্রীকৃষ্ণকে অন্তত কিছু সময়ের জন্য, কিছুক্ষণের জন্য তাকে দিব্য দৃষ্টি দিতে, যাতে তিনি একবার এই দিব্য রূপ দেখতে পান। ভগবান শ্রীকৃষ্ণ তখন কৃপা করে ধৃতরাষ্ট্রকেও অল্প সময়ের জন্য দিব্য দৃষ্টি দিলেন তার সেই বিশ্বরূপ দর্শন করার জন্য। তারপরে কি হলো? তত সপুরুষ ব্যাঘ্র সংজহার বপু সকম তং দিব্যাম ধূতং চিত্রাম ঋদ্ধিমত্তাম অরিন্দম। তারপর শত্রুহন্তা পুরুষ ব্যাঘ্র শ্রীকৃষ্ণ তার সেই বিশ্বরূপ ধীরে ধীরে নিজের মধ্যে আবার গুটিয়ে নিলেন এবং ঋষিভিস্তৈরনুরাজ্ঞাত, মানে ঋষিদের থেকে আজ্ঞা নিয়ে তত সত্যকীম আদায় পাণৌ হর্দিক্যমেব চ ঋষিভিস্তৈরনুজ্ঞাত নির্জয় মধুসূদন। তারপর শত্রুহন্তা পুরুষ ব্যাঘ্র শ্রীকৃষ্ণ তার সেই বিশ্বরূপ নিজের মধ্যে গুটিয়ে নিলেন আর উপস্থিত ঋষিদের কাছে আজ্ঞা নিয়ে সাত্যকী আর হার্দিক পুত্র কৃতবর্মার হাত ধরে সভাগৃহ থেকে বেরিয়ে গেলেন। এই যে শ্রীকৃষ্ণ সভাগৃহ থেকে বেরিয়ে গেলেন, আপনারা দেখবেন এবার আর যুদ্ধ নিবারণের আর কোনো পথ রইল না। কারণ দুর্যোধন, কর্ণ, দুঃশাসন, শকুনি এরা চাইছে ভগবান শ্রীকৃষ্ণকে বন্দী করবে। এত বড় দুঃসাহস, এতখানি দম্ভ, এত অহংকার। এই যে দম্ভ, এই যে অহংকার, এই যে অহমিকা, এই হচ্ছে মানুষের আসল শত্রু। এ শত্রুর বিনাশ করতেই হবে এবং এই শত্রুর বিনাশ করার জন্য বারবার যুগে যুগে ভগবান নিজেই অবতার রূপে পৃথিবীতে এসেছেন এবং সেই রকম অবতার হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। এবারে আমরা দেখব এর পরের সংখ্যা থেকে শ্রীকৃষ্ণ আর এই শান্তি বার্তার দিকে আর ফিরে গেলেন না। এবার তিনি এর পরের সংখ্যায় দেখব আমরা উনি ইন্দ্রপ্রস্থ শেষবারের মতো ছেড়ে যাওয়ার আগে একবার মাতা কুন্তির সঙ্গে দেখা করেছিলেন, যে মাতা কুন্তি হয়তো যুদ্ধের আগে যুধিষ্ঠির, ভীম ও নিজের তার পাঁচ পুত্র এবং পুত্রবধূকে কিছু বলবেন, সেই বার্তা তার থেকে নেওয়ার জন্য উনি মাতা কুন্তির সঙ্গে একবার দেখা করলেন। দেখা করে তারপর শেষবারের মতো ইন্দ্রপ্রস্থ ছেড়ে ফিরে চলে গেলেন। সেই ঘটনাগুলো আমরা এর পরের দিন দেখব। আজ এই পর্যন্তই থাক। নমস্কার।